Welcomes viewers, আপনাদের সবাইকে R M A সলিউশনের পক্ষ থেকে স্বাগত। আপনারা ভালো আছেন আশা করি, আমিও ভালো আছি। যাই হোক, আজকে আরেকটি নতুন টপিক্সের উপর ইলেকট্রিক্যাল কোর্সে থেকে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের যে ভিডিও বা টপিক্স সেটি হলো Ceiling Fan Fault Finding, অর্থাৎ সিলিং ফ্যানের কিছু ফল্ট বলবো, যে ফল্টগুলো ফাইন্ড আউট করে কী প্রবলেম হতে পারে এবং কীভাবে সলভ করবেন সেটি বলবো। তাই ফ্রেন্ডস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে R M A solution চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আর অবশ্যই লাইক আর শেয়ার বটনে ক্লিক করতে ভুলবেন না। যাই হোক, চলুন আপনাদের জন্য যে নতুন ভিডিওটি নিয়ে এসেছি শুরু করা যাক। এখানে দেখুন, আমি দুটো ছবিতে একটি পাখা ক্লকওয়াইজ ঘুরছে আর একটি পাখা অ্যান্টি ক্লক ঘুরছে। অ্যাকচুয়ালি সিলিং ফ্যান ক্লকওয়াইজ ঘুরলে ঠিক, অ্যান্টি ক্লক ঘুরলে ভুল, অর্থাৎ হাওয়া নিচের দিকে নামবে না, উপর দিকে উঠবে। তো যাই হোক, প্রথম ফল্ট বলি, এটি কী কারণে হতে পারে। একটি সিলিং ফ্যান রানিং অবস্থা হঠাৎ করে উল্টো দিকে ঘুরছে, এটিই হচ্ছে ফল্ট। ফাইন্ড আউট কী করতে পারি আমরা? ফাইন্ড আউট করতে পারি ক্যাপাসিটারটি খারাপ হলে কিন্তু এরকম একটি প্রবলেম হতে পারে যে পাখা উল্টো দিকে ঘুরতে পারে হঠাৎ করে। তো কীভাবে সলভ? দু নম্বর প্রবলেম কি? দু নম্বর হচ্ছে রানিং অথবা স্টার্টিং কয়েল খারাপ হতে পারে, এটি হলেও কিন্তু পাখা উল্টো দিকে ঘুরতে পারে। তো নাম্বার ওয়ান প্রবলেম কীভাবে সলভ করব? দেখুন, পাখাটি উল্টো দিকে ঘুরছে, আমি ছবিতে দেখিয়েছি এবং ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন পাখাটি উল্টো দিকে ঘুরছে। এই উল্টো পাখাটিকে আমরা সোজা করে কি প্রবলেম হয়েছে বলেছি, ক্যাপাসিটার প্রবলেম। তাহলে ক্যাপাসিটার চেঞ্জ করে আমরা পাখাটিকে সোজা দিকে ঘুরিয়ে দেখাবো আপনাদের। তাই আমাকে কি করতে হবে, প্রথমে আমি ক্যাপাসিটার থেকে এই সরি সিলিং ফ্যান থেকে ক্যাপাসিটারটি খুলে নেব। ক্যাপাসিটারটি খুলে নেওয়া হয়ে গেছে, তারপর ক্যাপাসিটারটিকে সিরিজ বোর্ডের সাহায্যে চেক করে নেব। দেখুন, চার্জ করার পরে ক্যাপাসিটার দুটি টার্মিনাল যখন শর্ট করছি কোনো স্পার্কিং কিন্তু হচ্ছে না, তার মানে ক্যাপাসিটারটি খারাপ আছে। আমি আরেকটি অন্য নতুন ক্যাপাসিটার নিয়েছি, যে ক্যাপাসিটারটিকে সিরিজে চার্জ করার পর দেখুন ক্যাপাসিটার টার্মিনাল যখন শর্ট করছি তখন কিন্তু স্পার্কিং হচ্ছে, বাট এই স্পার্কিং হচ্ছে মানে ক্যাপাসিটার ভালো আছে, আর স্পার্কিং না হলে ক্যাপাসিটার খারাপ আছে। আবার ওইভাবে আমি নতুন ক্যাপাসিটারটি একই রকম প্রসেসে আমি কিন্তু সিলিং ফ্যানে লাগিয়ে দিলাম।
লাগিয়ে দেওয়ার পর সুইচ অন করলেই কিন্তু দেখুন পাখাটি ক্লকওয়াইজ ঘুরতে আরম্ভ করবে, অর্থাৎ আমরা কিন্তু ক্যাপাসিটার চেঞ্জ করে প্রবলেম সলভ হয়ে গেছে। এবারে আসি দু নাম্বার প্রবলেম। দু নাম্বার কী প্রবলেম বলেছিলাম? দু নাম্বার প্রবলেম বলেছিলাম যে সিলিং ফ্যানের স্টার্টিং কয়েল অথবা রানিং কয়েল খারাপ আছে। এরকম যদি হয়, ক্যাপাসিটি চেঞ্জ করার পরও যদি না হয়, তাহলে সিলিং ফ্যান প্রথমে খুলে আমাদের নামিয়ে নিতে হবে সিলিং থেকে। আমি খুলে নিচ্ছি। সিলিং ফ্যানটি খুলে নামিয়ে সিলিং ফ্যানের ব্লেডগুলো প্রথমে খুলে নেব আমি। ব্লেড খোলা কমপ্লিট হয়ে গেছে। বডি খোলার জন্য বডিতে একটি মার্কিং করে নিতে হবে, যাতে ফিটিংস করার সময় অবশ্যই ওই মার্কিংয়ের সঙ্গে মিলিয়ে আমি দুটি কভার ফিটিংস করতে সুবিধা হয় এবং ফিটিংসটি ঠিকঠাক থাকে। তাই আমি একটি হোয়াইটনার দিয়ে মার্কিং করে নিলাম। এবার ফ্যানের বডি থেকে স্ক্রুগুলো খুলে নিলাম। একটি স্ক্রুড্রাইভার সাহায্যে অবশ্যই খুলে নিতে হবে। স্ক্রুড্রাইভার সাহায্যে বডির মাঝখানে দুটি স্ক্রুড্রাইভার সাহায্যে চাপ দিলে ভালো। আমার কাছে একটি স্ক্রুড্রাইভার ছিল, স্ক্রুড্রাইভার দিয়ে চাপ দিয়ে আমি কভারটি খুলে দিলাম। এই কভারটি কিন্তু টপ কভার, উপরের দিকে কভারটি টপ কভার। নিচে যে কভারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এন্ড কভার। এবং ও থেকে আমি স্টেটরটা পুরো বের করে নিলাম এবং স্টেটরটি বের করে কিন্তু একবার চেক করে নিতে হবে। একটু বলি, এটি আগেও চেক করা যেত, কিন্তু ক্যাপাসিটার চেঞ্জ করে না হলে তাহলে এটা বুঝতে হবে হান্ড্রেড পারসেন্ট স্টার্টিং কয়েল অথবা রানিং কয়েল প্রবলেম আছে। তাই আমি চেক করে নিচ্ছি। দেখুন একটিতে সিরিজ ল্যাম্প শো করছে আর একটিতে কিন্তু করলো না, করছে না। তার মানে এর মধ্যে দুটি কয়েলের মধ্যে একটি কয়েল কোনোরকমভাবে কাটা আছে। তাই কি করতে হবে, আমাকে সিলিং ফ্যান কয়েল রিওয়াইন্ডিং করে নিতে হবে। আমি রিওয়াইন্ডিংয়ের ভিডিও আপনাদের পরে আপলোড করব, আপনারা দেখবেন। তাই সিলিং ফ্যান রিওয়াইন্ডিং পুরো ভিডিওটা আমি দেখাতে পারছি না, আমি শুধু প্রবলেম সলভ এবং ফল্ট ফাইন্ডিং, তাই কী কী করলে আমাদের ফল্ট ফাইন্ডিং হয়ে যাবে এবং প্রবলেম সলভ হবে সেটি দেখানোর জন্য আমি সিলিং ফ্যান রিওয়াইন্ডিং দেখাচ্ছি। এইভাবে আমরা রিওয়াইন্ডিং করে নেব।
তবে রিওয়াইন্ডিংয়ের আগে অবশ্যই কিন্তু ফিল্ম পেপার পরিয়ে নিতে হবে। আমার রিওয়াইন্ডিং কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর কয়েলগুলোকে সুন্দর করে কটন টেপ অথবা সুতো দিয়ে আমাকে বেঁধে নিতে হবে। এখন যদিও বর্তমানে কটন টেপ ব্যবহার হয় না, সুতোই ব্যবহার হয়। সুতো দিয়ে আপনারা বেঁধে নেবেন এবং সুতো দিয়ে বেঁধে নেবার পর একটু বার্নিশ করে নিতে হবে, যাতে কয়েলের লংজিভিটি অনেক ভালো থাকে এবং যাতে হিট সহ্য করতে পারে। কারণ কয়েলের মধ্যে দিয়ে যখন সাপ্লাই দেওয়া হয় এবং কয়েল যখন পাখা যখন ঘোরে তখন কিন্তু কয়েল যথারীতি হিট হয়, তাই একটু বার্নিশ করতে হয় এবং এটিকে হিট বার্নিশ বা সিরিজ হিট বার্নিশ বা ডাইরেক্ট হিট বার্নিশ করতে পারে। আমি বার্নিশ হলে বার্নিশ করে নিচ্ছি এবং বলি, বার্নিশটি করার পর কিন্তু এটি টোয়েন্টি ফোর আওয়ার্স একে টাইম দিতে হবে এটি বার্নিশটি শোকানোর জন্য বা টানার জন্য। বার্নিশ হয়ে যাওয়ার পর নতুন সিলিং ফ্যান যে রিওয়াইন্ডিং করলাম স্টেটার, সেটিকে একবার চেক করে নেবো। দেখুন, একটিতে ল্যাম্প জ্বলছে কম, আরেকটিতে তুলনামূলকভাবে বেশি জ্বলছে। অর্থাৎ যেটিতে কম জ্বলছে সেটি হলো স্টার্টিং কয়েল, আর যেটিতে একটু বেশি জ্বলছে ওর থেকে সেটি হলো রানিং কয়েল। যাই হোক, আমার এবারে ফিটিংস করার পালা। আমি ফিটিংস করে নিচ্ছি, যেমনভাবে খুলেছিলাম ঠিক তেমনভাবে বিপরীত দিক থেকে আমি ফিটিংস করে নেব। মার্কিংয়ের সঙ্গে একটু মিলিয়ে নিতে হবে। দেখুন, মার্কিংটা আমি করেছিলাম দুটো কভার, এবং মার্কিংটা আমাকে মিলিয়ে ফিটিংস করলে সুবিধা, তাহলে আর স্ক্রু জায়গাগুলো আমাকে খুঁজে বের করতে হবে না। আমি ফিটিংস করে নিলাম এবং তিনটি স্ক্রু থাকে বডিতে, বডি স্ক্রু লাগিয়ে নিয়ে আমি স্ক্রুড্রাইভার সাহায্যে আবার টাইট দিয়ে এটি কমপ্লিট করে নেব। সেমভাবে পাখাটি যেমন লাগানো ছিল ব্লেড ট্লেড ফিটিংস করে আমি কিন্তু লাগিয়ে নিচ্ছি। পাখা লাগিয়ে নেবার পর আমি দেখালাম এবারে কিন্তু ক্লকওয়াইজ ঘুরছে। তাহলে আমার স্টার্টিং কয়েল অথবা রানিং কয়েল যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু আমার starting coil running coil change করে নিয়ে কিন্তু আমি এইভাবে এটি যথারীতি ঠিক করে নিতে পারি। Thanks to all viewers. যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক বটনে ক্লিক করে এবং শেয়ার করতে ভুলবেন না।